আসসালামু আলাইকুম সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটা ব্লগে। তো আজ চলে আসলাম OVS মার্কেটের মেকআপের এইখানে। বাট আমি মেকআপ সম্বন্ধে কোনো কিছু জানি না, আইডিয়া নেই। আমি মেকআপ করা পছন্দ করি না, জাস্ট চোখে কাজল দেওয়া এটা পছন্দ করি। আর আমার মনে হয় আমি বিয়ের টাইমে শুধু মেকআপ করা হয়েছিল, এরপরে আর মেকআপ করা হয়েছে কিনা আমার মনে নেই। আর যদিও করি কোনো অনুষ্ঠানে বাংলাদেশে গেলে, তাও আবার শুধু বিবি ক্রিম ইউজ করি। আর লিপস্টিক আমার খুব পছন্দ, বাট গাঢ় কালার পছন্দ না। এই লিপস্টিকগুলো আমার খুবই পছন্দ ছিল, আর এগুলোর দাম ছিল 3 ইউরো করে। তো OVS মার্কেটে এই লিপস্টিকগুলো আমার খুবই খুবই পছন্দ, আমি এখান থেকে নেওয়া হয়, আর কাজল এখান থেকেই নেওয়া হয়। আর কোনো ধরনের মেকআপ আমার পছন্দ না। আর পছন্দের ভিতরে পারফিউম খুব পছন্দ, আমি পারফিউম খুব ব্যবহার করি। আর আমি ব্যবহার করি আর না করি, যদি ভালো লাগে ফ্লেভার তাহলে বাসায় নিয়ে রেখে দিই। আমার হাজব্যান্ড অনেক টাইম বলে ইউজ করো না কেন, রেখে দাও। আর ফাউন্ডেশন সম্বন্ধে তো আমার কোনো আইডিয়া নেই। আর মেকআপের যে কত নাম হতে পারে তা অনেকটা আমি ভিডিও দেখলে বুঝতে পারি। আমার তো জানা নেই, এই 2024 সাল চলতেছে, বাট এখনও মেকআপের সম্বন্ধে কোনো ধারণা নেই, কত কিছু বলে লাগে মেকআপ করার জন্য। আর এগুলা হচ্ছে ক্রিম, হয়তো এগুলা কোরিয়ান ক্রিম এখানে বিক্রি করা হয়। আমার কাছে খুবই ভালো লাগে, বাট একটু দাম বেশি ছিল, স্ক্রাব ছিল। আর প্রথমে তো দেখলাম সেন্ট দেখেছিলাম, আমি কি কিনি আর না কিনি একটু ফ্লেভারটা চেক করা যেতেই পারে। তারপর আমি চলে আসলাম এগুলো আইশ্যাডো, হয়তো তা এগুলো দেখতেছিলাম। আর দেখেন কালারগুলো কী যে সুন্দর, এগুলো দাম ছিল 9.5 ইউরো করে। তো আমি দেখলাম, দেখে দেখে রেখে দিতেছি। আমি আমার হাজব্যান্ড বলতেছে যদি ইউজ করো তাহলে কেন, সমস্যা নেই। আমি কই না, দরকার নেই, ইউজ করবো কীভাবে, কারণ আমি সবসময় হিজাব পরা থাকি। আর ফেস এখন, আগে হয়তো ফেস খোলা থাকতো, এখন মাস্কারিনা যেহেতু পড়তে পড়তে অভ্যাস হয়ে গেছে, তো আর ঠান্ডার ভিতরে কী মেকআপ করবো। আর এখানকার ইয়াং জেনারেশন মেকআপ কমই করে, বাট দেখতেছি ভালো লাগতেছে। অনেকে ভাবতে পারেন যে হয়তো মিথ্যে বলতেছে, না সত্যি কথা যেটা, আমি মেকআপ করতেই পারি না। আমার মানে কিভাবে মেকআপ করে আমি জানি না, কিন্তু আমার ছোট্ট বোন খুব সুন্দর করে মেকআপ করতে পারে। মেকআপের যে কত ধরনের নাম থাকতে পারে, আবার মেকআপ করার জন্য যে ব্রাশ লাগে ওই ব্রাশের বড় নাম আছে। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।